হ্যালো বন্ধুরা, আমি শ্রীনাথ চলে এসেছি কালী পুজোর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে থাকো, এটাই আমার সেই বন্ধুর বউ। হ্যাঁ, তো আমরা মাকে আনতে যাচ্ছি পোটোদারদের বাড়ি থেকে। তো সেখানেও তাসা ব্যঞ্জন করে আনতে গিয়েছিলাম। তো দেখতে থাকো যে আমরা কতটা এনজয় করেছি, সেটাই তোমাদের সাথে আমি ভাগ করে নিয়েছি, মানে ভাগ করে নিতে চাই আর কি। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের সব পাড়ার দাদারা কিংবা আবার বন্ধুরাই বলতে পারো। তো কি সুন্দর ব্যবস্থা, মানে ড্রিঙ্কস সোমরস খেতে খেতে যাচ্ছে এবং চাটও হাতে। তো আমার এটা পিসির মেয়ে কি ও একটু নাচতে শুরু করে দিয়েছে। তো পোটোদাদের বাড়িতে মাকে এইভাবে নিয়ে গিয়েছিলাম, তারপর একটা জায়গায় রেখে ভালো করে সুন্দর গহনা মালা ফালা পরিয়ে তারপর আনা হয়েছিল। তো পোটোদাদের বাড়ি থেকে আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি। তো এইটি একটা আমার ভাই সম্পর্কে, সে অলরেডি ফ্ল্যাট, বুঝতে পারছো যে কী অবস্থা, তার মাথায় কলের জল ঢালতে হচ্ছিলো আর কি। তো এইটা একটা দাদু, এরাও সব নাচছিলো। এদের ভল খাওয়াটা আমি জাস্ট ভুলতে পারছি না। দেখো কীরকম ভল খেয়ে খেয়ে নাচে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি না মানে নাচ নাচবো কি আমি দেখে পাগল হয়ে যাচ্ছিলাম। মানে মানে জাস্ট এতটা মজা লাগছিল, মজা মানে দেখেই মজা। আমি না নাচার থেকে নাচ দেখে বেশি মজা পাই। ভীষণ ভীষণ সবাই এনজয় করেছে। হ্যাঁ, রাতের বেলা দিকে একটু বৃষ্টি হয়েছিল, বাট তবুও আমরা বৃষ্টিটাকে অগ্রাহ্য করে আমরা ভীষণ মজা করেছি। তো এটা আমাদের পাড়ার ভেতর দিয়ে যখন আসছিলো মাকে নিয়ে, তো ভীষণ সবাই এক্সাইটেড ছিল, আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম, যেহেতু ফার্স্টবার আসছিলো মা আমাদের পাড়ার ভেতর দিয়ে, তো অন্য পাড়ার ভেতর দিয়ে যায় আর কি। যাই হোক, তো মাকে সন্ধেবেলা ঠিক এই রকম সাজানো গোজানোর পর এই রকম লাগছিলো, জগৎজননী মাকে পুরো জল জল করছিল। এটা একটা দিদাদের বাড়ি থেকে আনা হয়, তারপরে মা যেখানে পুজো হবে ওখানটায় রাখা হয়। তো এখানে সবাই আসছিলাম, আমরাও এসেছি এবং অন্যান্য আরও আদার্স চার মানে চার পাঁচটা পাড়া মিলে পুজো হয় আর কি, বিশেষ অনেকটাই বড় পুজো। তো এখানে সবাই দেখতে আসছে, মাকে দর্শন করতে আসছে। তারপরে পজিশান করে এত বৃষ্টি এসে যাওয়ার দরুন ব্যাড লাক বলা চলে, তো এখানটায় অতটা হয়নি, যাতে মায়ের গা কোনো ক্ষতি না হয় সেই জন্য তাড়াতাড়ি করে দশটার মধ্যে ঠাকুর আমাদের আনা হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ মাকে যেখানে আমাদের দরজা এটাকে বলা হয়, পুজো হয় আমাদের জয়দেবপুরে, তো সেখানে মাকে বসানো হয়ে গেল, ওখানটাই পুজো হবে মায়ের। তো দেখতে থাকো। তারপরে তো ডিজে ডান্স তো বলার কিচ্ছু নেই। তো তোমরা দেখতে থাকো, মানে ডান্স কাকে বলে, কত রকমের ডান্স হয় সেটা তোমরা দেখতে থাকো, কারণ কেউ ডান্স শেখেনি, তো এত মজা করেছে, এত মজা করেছে, তো আমরা বলার ভাষা খুঁজে পাচ্ছি না তোমাদেরকে কী ভাষায় বোঝাবো যে নাচটা কেমন হয় বা ওরা কেমনভাবে মজা করতে ভালোবাসে। তো সবাই ফাটিয়ে এনজয় করেছে এবং আমি সেটা দেখে এনজয় করেছি, সবথেকে বড় কথা। তো লাস্ট মোমেন্টে আমার একটা বন্ধু, সে আমাকে নিয়ে চলে কাদায় ফেসেছে, তো সেই ভিডিওটা আমার কাছে নেই। যাই হোক, যদি আমি কেউ আমাকে দেয় সেটা তোমাদের কাছে আবার পরে শেয়ার করবো, যাই বলো। তো এই এনার আমি নাচটা জাস্ট ভুলতে পারছি না, এই কাদার মধ্যে ভল কাটা জানো সেই ব্যাংলা পাচ্ছে দেখুন। তো আমার তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর কালী পুজোর দিনকে একটা আইটেম করে আমার দুটো বন্ধুকে বলেছি, ইনভাইট করেছিলাম, খাইয়েছিলাম। তো পজিশানটা সেরকমভাবে তোলা হয়নি, তো সেই ভিডিওটা পরে আসছে। তো এখানে দেখতে পাচ্ছ মায়ের সামনে বা ব্রাহ্মণ ঘট বসাতে শুরু করে দিয়েছে, বা পুজো যাতে শুরু হবে। তো এখানে ডালা দেওয়ার লাইন অলরেডি ডালা পড়ে গেছে এবং ডালা দেওয়ার লাইনও পড়েছে, সবাই ডালা নিয়ে আসছে, দেখতে পাচ্ছ সবাই ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, ডালা দেবে।
তো তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, প্লিজ দেখবে আর একদম মিস করবে না। তো এরপর আরেকটা ডান্স দেখো, এইটা একটা আমাদের পাড়ার বলদা বলা হয়, তো তার ডান্সটা আমি জাস্ট এটাও আমি ভুলতে পারছি না, আমার সারা জীবন মনে হয় মনে থাকবে। তো টুপি পরে এত সুন্দর লাগছিল যে ঠাকুর জামাই এলো বাড়িতে একটা গান আছে না, সে তার মতনই পুরোটাই লাগছিল। তো দেখতে থাকো কত সুন্দর লাগছিল, আমি তো ওখান থেকে দূর থেকে ভিডিও করে যাচ্ছি, ভীষণ তালে তালে নাচছিলেন আর কি, যাই বলো। তো তো তোমাদের কেমন লাগলো পুরো জানাবে। আর এই ভিডিওটা একটা ছেড়েছি, তো এটা একটা প্যান্ট খোলার ভিডিও, <laughs> যাই হোক। এই সেই পাগল বন্ধুটা, এর নাম হচ্ছে সৌরভ, এর ডাক নাম টুলু, যাই হোক। তো ও সে প্যান্ট প্যান্ট খুলে নাচতে ব্যস্ত, দেখতে থাক দেখতে থাকো। তো কেমন একটা পুজোর পরের দিনের ভিডিও। তো আমাদের সমস্ত ছোটো ছোটো ভাইরা তো বিশাল বিশাল এনজয় করেছে, ওদেরই পুজো বলা চলে, ওরা ওরা আমাদের থেকে ওদের একটু বেশি এক্সাইটমেন্ট। তো দেখো এখানে ছোটো ছোটো বাচ্চারা নাচছে, ওইদিকে কাকিমারা বৌদিরাও একটু পরে ডান্স শুরু করে দেবে, যাই হোক। তো এদিকে তাও মায়ের বরণ পর্ব শুরু হয়ে গিয়েছিলো। ইনি প্রত্যেক বছর বরণ করেন, জ্যাঠাইমা সম্পর্কে হন। তো উনি ভীষণই ভদ্র মহিলা, বা ভীষণ বরণ করতে, মানে বরণটা আমি জাস্ট অন্যান্য বছর বরণ হয়ে যাওয়ার পর সে বছর বরণটা দেখলাম তো বেশ ভালো, হাত কাঁপছিল ওনার। তো দেখতে পাচ্ছ, তো দেখতে থাকো মায়ের শুভ বরণটা, মানে মানে চলে যাওয়ার বিদায় বরণ বলা চলে, যাই হোক। তো মা তো আমাদের ছেড়ে যায় না, প্রত্যেকের মনে মনে মা ভেতরে থাকে, যাই হোক। তো এবছরের জন্য পুজো তো শেষ, তো ভীষণ খারাপ লাগছে। তো খারাপ লাগার কিছু নেই, দেখতে দেখতে একটা বছর জলের মতন কেটে চলে আসে, আবার পরের বছরের জন্য শুধু মানে মানে দিন গোনা শুরু হয়ে গেছে আর কি, যাই বলো। তো এদিকে আরও সব যারা দিদারা, পাড়ার অন্যান্য কাকিমা বৌদিরা যারা সব আছে, সবাই মায়ের কাছে সিঁদুর পরাতে, শাঁখা পরাতে সবাই ব্যস্ত। তো দেখো লাইন দিয়ে মা আলতা পরাতে ব্যস্ত, তো সেটাই তোমাদেরকে দেখছি। তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ পুজো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো আমার মাও এটা মায়ের শাঁখাতে সরি কপালে সিঁদুর, আমার শাঁখাতে সিঁদুর দিতে ব্যস্ত হয়ে গেছে, মা পরিয়ে দিলেন আর কি মাকে। তারপরে সবাই আলতা পরাচ্ছিল, তো মায়ের চরণ দুখানি দর্শন করো, বাবার পায়েতেও আলতা পরিয়েছে, তা পরাচ্ছিল আর কি একজন। তো দেখতে দেখতে থাকো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে পম্পাদি, তো কত সুন্দর লাগছে বাবার পায়েও আলতা পরা পরতে। তারপরে তো বুঝতে তারপরে রওনা দিয়ে দিল মা বিসর্জন। অনেক নাচানাচির পরে, অনেক নাচানাচি বলে বিশ্বাস করতে পারবে না, সাড়ে ছটার পরে ঠাকুর বিসর্জন হয়েছে। তো দেখতে দিকে আলোটা অন্ধকার হয়ে গেছে, তো মা জলে পড়ে গেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিওটা লাইক করে দেবেন। টাটা।